রাত অনেক হইছে, আমার মামাও ঘুমাইছে যে অনেকক্ষণ হচ্ছে, কিন্তু মামার রুমে মামা ছাড়া আর কেউ নাই। আসলে মামার রুমে কে আবার যেন শব্দ করতেছে। ওই যে দেখেন জানালা দিয়ে চোর আসছে, চোর। ওই যে জানালা দিয়ে চোর, দেখছেন? জানালা দিয়ে চোর মামার মোবাইল চুরি করতেছে। দেখেন, চোর চোর। এখন রাত 3টা প্লাস, চোর আসছে। এ চোর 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 চোর। ভিডিওর শুরুতে আপনারা যে ফুটেজটা দেখেছেন ওইটা স্ক্রিপ্টেড হলেও কালকে ঠিক আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটে গিয়েছে রাত্রে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে তেমন একটা ভালো নাই বললেই চলে। তো আমাদের সাথে রাতে এরকম একটা ঘটনা ঘটে যাবে এটা আমরা কেউই কল্পনার বাহিরে ছিল আর কি। মানুষ সাধারণত ঘুমাতে গেলে দরজা অফ করে, ঠিক আছে? তারপর হচ্ছে লাইট তো এইভাবে জ্বলবে না, লাইট অফ করবে, আপনার জানালার পর্দা সব কিছু, জানালা সব ঠিক করে লাগিয়ে তারপর হচ্ছে মানুষ ঘুমায়। তো আমার মামাও হচ্ছে এই যে এই রুমটা হচ্ছে, আগে বলে ফেলি, এই রুমটা হচ্ছে আমার মামার। তো আমার মামা এবং কি আমার মামাতো ভাই, আমার মামি, ওরা ফুল ফ্যামিলি হচ্ছে এই রুমটাতে থাকে আর কি। তো আমার মামাতো ভাই এবং কি আমার মামি, ওনারা গেছে বেড়াইতে। তো আমার মামা সাধারণত একা, তো একা থাকাই আমার মামা ঠিক রাত 2টা প্লাস আমাদের সাথে আড্ডা দিয়ে গল্প করে তারপর রাত 2:30টার দিকে হচ্ছে আমার মামা ঘুমাইতে আসছে। তো ঘুমাইতে আসলে মানুষ কীভাবে আসে সাধারণত? ঘুমানোর পরে আমি নিজেই হচ্ছে আমার মামাকে সব কিছু সেট আপ করে দিয়ে, আমার মামার চোখে ড্রপ দিয়ে, মানে একেবারে সব কিছু রেডি করে দিয়ে দরজাটা লাগিয়ে আমি নিজেই গিয়েছি এই রুম থেকে। তো যার কারণে রুমের কী অবস্থা ছিল সেটাও আমি জানি, এবং কি সকালে আমার মামার থেকে যেইভাবে আমি বক্তব্য নিয়েছি বা আমার মামা বলেছে আমাদেরকে, ঠিক ওইটাও আমি আপনাদের সাথে এখন শেয়ার করতেছি আর কি। এই ভিডিওটা হচ্ছে আপনাদেরকে সতর্কমূলক একটা ভিডিও। এই ভিডিওটা যারা দেখতেছেন তারা অবহেলা করবেন না, ঠিক আছে? আচ্ছা, আমি মূল ভিডিওর ডিটেলস আপনাদেরকে বলি। এই দেখতে পাচ্ছেন এখানে সাজিয়ে রেখেছি একটা মানুষ যেভাবে ঘুমায় আর কি। আমার মামা যেহেতু একা ছিল, তো আমার মামা ঠিক এই পাশে ঘুমাইছে, এইভাবে ঘুমাইছে। ঠিক আমি এখন যেভাবে সাজিয়েছি খাটের এক পাশে, তো পুরা খাটটাই হচ্ছে খালি ছিল। আমার মামার মোবাইল ছিল হচ্ছে, আমি এটা আপনাদেরকে দেখানোর স্বার্থে এতটা দূরে রেখেছি, কিন্তু মোবাইলটা কিন্তু এতটা দূরে ছিল না। মোবাইলটা ছিল, আমার মামার মোবাইলটা ছিল এই জায়গাতে, এতটা দূরে ছিল না। তো এইভাবে ঘুমাইছে। আচ্ছা, লাইট অফ করে দেখাই। মানুষ ঘুমাইলে তো লাইট সবগুলো জ্বালায় রাখে না, সাধারণত যে বড় লাইটটা সে লাইটটা অফ ছিল, এই লাইট ডিম লাইটটা চালু ছিল। তো এই ডিম লাইটটা চালু ছিল। তারপর ছিল হচ্ছে আপনার মশারি। মানুষ মশারি অনেকে ইউজ করে, অনেকে হয়তো বা ইউজ করে না, কিন্তু আমার মামা হচ্ছে মশারি ইউজ করে। তো আমার মামাকে মশারি টাঙিয়ে দিয়ে একেবারে মশারি ভালো করে গুজে টুজে দিয়ে, যাতে কি মশাও ঢুকতে না পারে ওই সিস্টেম করে একেবারে গুজে দিয়েছি আর কি। গুজে টুজে দিয়ে আমি চলে গেছি। তারপর আমার মামার রুমের পুরা ভিউটা ছিল এরকম, লাইট জ্বলতেছিল, ডিম লাইটটি, আর জানালা কিন্তু এরকম ফাঁকা ছিল না, জানালা তো সব কিছুই ঢাকা ছিল। নর্মালি আমরা যেভাবে রাখি আর কি, ওইরকম রেখে চলে গেছি। কিন্তু আমার মামা যেহেতু একা ছিল, আমার মামা বেশিরভাগ এই পাশে কাইত হয়ে ঘুমায় আর কি, ওই পাশে তেমন একটা মানে বেশিক্ষণ থাকে না, আমার মামার মুখ থেকে শুনলাম আর কি। তো আমার মামার মোবাইল ছিল একেবারে, আপনাদেরকে দেখি, সাপোজ আপনাদেরকে এক্সাম্পল, এটা হচ্ছে আমার মামার মাথা, ঠিক আছে? মাথার ঠিক এই পাশেই ছিল মোবাইল ফোনটা। মোবাইল ফোনটা কিন্তু আবার এভাবে ছিল না, মোবাইল ফোনটা ছিল হচ্ছে আপনার এভাবে, এই ব্ল্যাক যেটা, এটা দেখা যাচ্ছে। যাই হোক, যেভাবে হোক লাইটের আলোতে দেখা যাচ্ছে, ডিম লাইটের আলোতে তো দেখা যাচ্ছে, ভালো কথা। কিন্তু এখানে জানালা কিন্তু লাগানো ছিল। এখন চোরে জানালা কিভাবে খুললো, এরকম একটা থাই গ্লাস কিভাবে খুললো, একেবারে মানুষের মতো দেখেন পর্দাটা একেবারে ঠিক, পর্দাটা এখন যেভাবে রাখছি দেখতে পাচ্ছেন, এভাবে মানুষ সরাই রাখছে। ঠিক সকালে উঠে আমার মামা এই সিচুয়েশনটা দেখতে পাচ্ছে, কিন্তু এরকম বাঁশটা ছিল না। এটা আপনাদেরকে দেখানোর সাথে এই বাঁশটা আমরা এখানে রেখেছি। ও চোরে যে বাঁশ দিয়ে নিছে এটাও আমরা শিওর, কারণ আমাদের পাশে যে জমি রয়েছে ওই জমিতে নাকি একটা লম্বা বাঁশ ফেলে রেখে চলে গেছে। আর জমিতেও নাকি অনেক যাওয়ার সময় একটা মানুষ, সাধারণত ভালো মানুষ যাওয়ার সময় নর্মালি যায়, একটা চোর যাওয়ার সময় সব কিছু ভেঙে চুরে মানে সে খুবই আনন্দ করে চলে গেছে মোবাইলটা নেওয়ার পরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে আমি, আচ্ছা লাইট দিয়ে আপনাদেরকে বোঝাই। আপনারা তো দেখেছেন ভিডিওর এরকমই ছিল, পুরা সিনটাই হচ্ছে এরকম ছিল। জাস্ট আমি মশারিটা টাঙাইনি, মশারিটা টাঙানো ছিল একেবারে। আমি আপনাদেরকে লাইট দিয়ে ভালো করে বোঝাচ্ছি, অন্ধকার হওয়াতে আপনারা হয়তো বা ভালো করে ফুটেজটা দেখবেন না। ঠিক দেখেন, ধরেন আপনি মশারি আছে, এখন আপনারা ইজিলি কিন্তু মোবাইলটা দেখতে পাচ্ছেন ওইখান থেকে, কিন্তু লাইটও ছিল যে একেবারে ডিম লাইট, এই রেড কালার যেটা চলতেছে ওইটা। তো আপনারা ধরেন এইখান থেকে, এই জানালা থেকে, এই জানালাতে ঠিক এই জানালা থেকে আমাদের খাটের দূরত্ব দেখেন কতটা দূরত্ব, অনেকটা দূরত্ব। আজকে যদি এই জায়গায় থাকতো মোবাইল ফোনটা, এই জায়গায় থাকতো, তাহলে একটা কথা ছিল। মোবাইল ফোনটা হচ্ছে একেবারে শেষ প্রান্তে, হয়তোবা আর একটু মাথায় ছিল, আমার মামা যেটা বলছে আর কি, আমার মামা একেবারে মাথার ওই লাস্ট মাথায় রাখে আর কি। এইখানে থাকলে একটা কথা ছিল, মোবাইল ফোনটা ছিল ওইখানে। তো এইখান থেকে দেখেন দূরত্ব কিন্তু কয় হাত, প্রায় এখান থেকে কয় হাত হবে, এখান থেকে মিনিমাম 4 থেকে 5 হাত, আর একটু বেশি হইতে পারে, 5 হাত প্লাস হইতে পারে। এই দূরত্বের মধ্যে দেখেন জানালা লক করা ছিল। এখানে দেখেন জানালা, এই জানালাটা পুরোটাই হচ্ছে লক ছিল, ঠিক এইরকমই খোলা ছিল জানালাটা, লক ছিল, পর্দা টানানো ছিল। সকালে উঠে দেখতেছে এই অবস্থা, এই অবস্থা ছিল, এরকম একটা গ্যাপ ছিল, জানালা এরকম পর্দাগুলো এরকম টানানো ছিল, কিন্তু এই বাঁশটা ছিল না। তো সকাল ঠিক 5টার পরে হচ্ছে আমার মামা যখন এই পাশে কাইত হইছে আর কি, তখন মুখের মধ্যে আলো গেছে, যেহেতু সকাল হয়ে গেছে, মুখের মধ্যে আপনার আলো গেছে আর কি। তো আলো যাওয়ার সাথে সাথে আমার বলতেছে, কিরে, আমার ঘরের মধ্যে আমি তো এখনো ঘুম থেকে উঠিনি, ঘরের মধ্যে আলো তো আসার আর কোনো এখানে কোনো জায়গা নাই, ঠিক আছে। এদিকে হচ্ছে ব্যালকনি, পাশে হচ্ছে ব্যালকনি, এদিকে আরেকটা জানালা আছে, এটাও অফ ছিল। তো ব্যালকনিও অফ ছিল, এদিকে দরজা লাগানো ছিল, তাহলে আলোটা কোথার থেকে আসলো? তাড়াতাড়ি আমার মামা আলোটা দেখে, জানালাটা এরকম খোলা অবস্থায় দেখে তাড়াতাড়ি মোবাইলে হাত দিয়ে দেখতেছে যে মোবাইলটা আর নাই। তো আমার বুঝতে আর দেরি নাই যে আমার মামার মোবাইলটা ছিনতাই করে নিয়ে গেছে বা চুরি করে নিয়ে গেছে। কিন্তু আপনারা দেখেন, এটা কখনো আমরা নিজেরাও কল্পনা করিনি যে এতটা দূরত্ব থেকে এই জায়গা থেকে মোবাইল নিয়ে যেতে পারবে, তাও আবার জানালা অফ, সব কিছু অফ, এরকম একটা ঘরের মধ্যে। তাও এটা কোনো আজকে যদি টিনের চালের ঘর হইতো, বেড়ার ঘর হইতো, তাহলে একটা কথা ছিল, সাপোজ কোনোভাবে না কোনোভাবে ইজিলি নেওয়া গেছে। কিন্তু এরকম একটা চার দেওয়ালের মধ্যে যদি একটা মোবাইল রাখছে, সাধারণত আপনি আমি যাই বলেন, যেই থাকি না কেন, আমার মামার দোষ তো এখানে দেওয়া যাচ্ছে না, এখানে এটাতে কোনো আমাদের ঘাটতি নেই, ঠিক আছে। এখন আমিও বলতে পারতেছি না যে মামা তুমি রাখছো চোর নিয়ে যাওয়ার জন্য ওইভাবে, কিন্তু ওইভাবে রাখেনি। জানালাটা কিন্তু লাগানো ছিল, লক করা ছিল। এই পাশের জানালাতে লকে একটু ঝামেলা ছিল, কিন্তু এই পাশের জানালাতে কিন্তু চোর নিয়ে যায়নি। এই যেটা লাগানো ছিল ওইটার লক কেমনে খুলছে তাইলে বলেন? আজকে যদি এটা নিত তাহলে বলতাম যে লকে একটু ঝামেলা ছিল, কোনোভাবে টানাটানি করে খুলে ফেলছে, কিন্তু এই পাশেরটা তো লক করা ছিল, এই পাশেরটা দিয়ে কীভাবে খুললো? এখন এটাই হচ্ছে কথা। আমি জানি না ভিডিওতে কেমন এক্সপ্লেন করেছি। এইভাবেই চোরে আমি নিজে কল্পনা করতেছি এত দূর থেকে কিভাবে, তাও আবার মশারি ছিল, মশারি কিভাবে আমি বলি দেখেন, এটা হচ্ছে একটা ছোট বেড, এর নিচে আরেকটা বেড আছে, মশারি কিন্তু এখানে ভিতর দিয়ে এভাবে গুঁজে গুঁজে দিছি, গুঁজে দিছি। তারপর হচ্ছে আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমার মামার ছোটো মামাতো ভাই ধুলনি আর কি। আবার বলবেন বাসার মধ্যে ধুলনি, এটা কি ঝুলতেছে, এটা ধুলনি। যাই হোক, যেটা দেখাচ্ছি, এখানে গুঁজে দেওয়ার পরে এইরকম কাঁথাটা ছিল এই পাশে, এটা হচ্ছে আমার ছোটো মামাতো ভাইয়ের কাঁথা, কাঁথাটা ছিল ঠিক এই পাশে, ঠিক আছে, এই পাশে কাঁথা ছিল, তারপর মশারি এখানে গোজানো ছিল। এগুলো সবগুলো কিভাবে একটু মানুষ টের পাইল না, কিভাবে আস্তে আস্তে নিল বাঁশ দিয়ে। আপনারাই বলেন চোরটা কতটা এক্সপার্ট, কতটা এক্সপার্ট হলে চোরটা নিতে পারে। তার মধ্যে আবার জানালাটা কিভাবে খুললো, এটা আসলে মাথায় আসতেছে না। আসলে এটা আমরা একেবারে ধরে নিছি, রিজিকে না থাকলে মুখ থেকে জিনিস চলে যায়, কথাটা একেবারে সত্যি। হয়তোবা আমাদের রিজিকে এই মোবাইলটা, আচ্ছা মোবাইল কিন্তু এটা না, এখন যে মোবাইলটা দেখতেছেন এটা না, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে এই মোবাইলটা নিছি। এটা তো জাস্ট কম দামি একটা মোবাইল, 15, 16, 17 হাজার টাকার একটা মোবাইল। আমার মামা যে মোবাইলটা নিছে ওইটা হচ্ছে, আমারও সেম মোবাইল আছে, আমার হচ্ছে Honor X9B, আমার মামারটা হচ্ছে Honor X9C, যেটা লেটেস্ট 2025 সালে বেরিয়েছে, 4 মাস আগেই হচ্ছে দুবাই থেকে আমার মামা নিয়ে আসছে আর কি। ওই মোবাইলটা জাস্ট লেটেস্ট 3 মাস প্লাস হয়েছে আর কি, 4 মাস চলতেছে মোবাইলটার ইউজ করতেছে যে একেবারে অসম্ভব সুন্দর। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, মোবাইলটা ঠিক এরকমই ছিল যেরকম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ছবিতে তো হয়তো বা তেমন একটা ভালো লাগতেছে না, রিয়েল চোখে অসম্ভব সুন্দর। যেটা আইফোন 17 প্রো ম্যাক্স বেরিয়েছে কমলা কালার, অসম্ভব সুন্দর, সবার ক্রাশ একটা কালার, ঠিক ওই এটাই সেম এরকম মোবাইল ছিল। যেই দেখে না কেন আমার মোবাইলটা, সেই বলে মোবাইলটা খুবই সুন্দর, চকচক করে, একেবারে গোল্ডেন একটা পাশে একটা গোল্ডেন শেড ছিল, মানে একেবারে চকচক করতেছে, উপরে ব্ল্যাক, হয়তোবা গোল্ডেন থাকাতে রেড কালারের লাইটের সাথে আরও ফুটে উঠছে আর কি। দেখেন এত টাকার একটা মোবাইল মাত্র 4টা মাসও ইউজ করতে পারেনি। এখন মোবাইল গেছে, যাই হোক এটা আমরা কাটিয়ে উঠতে পারবো। যদি একজন নিম্ন মধ্যবিত্ত, একেবারে আমরা যেই আছি না কেন, সবাই একটা ভালো মানের মোবাইল ফোন ইউজ করার মানে ইচ্ছা থাকে। অনেক কষ্ট করে আমরা সেভিংস করে একটা মোবাইল কিনি অনেক দামি থেকে, ঠিক আছে, শখের একটা মোবাইল। সেই মোবাইলটা যদি চুরি হয়ে যায় মানুষটার কতটা খারাপ লাগে সেটা একবার আপনি নিজে ফিল করেন। আপনার হাতে যে মোবাইলটা দিয়ে আমার ভিডিওটা দেখতেছেন, আপনি একবার ফিল করেন তো ভাই, আপনার মোবাইলটা চুরি হয়ে গেলে আপনার হয়তো বা আপনার থেকে টাকা আছে সেটা ভিন্ন কথা, আপনার থেকে কোটি টাকা থাকুক তারপরে সমস্যা নেই, আপনার হাতের শখের মোবাইল, সেই মোবাইলে আপনার ছবি আছে, আপনি সব কিছু নিজের মতো করে গুছিয়েছেন, সাজিয়েছেন একটা ঘরের মতো করে, সেই মোবাইলটা হুট করে সকালে উঠে দেখতেছেন মোবাইলটা আপনার নাই, তাহলে আপনার থেকে কতটা কষ্ট লাগবে, কতটা খারাপ লাগবে আপনারাই বলেন একবার। ঠিক আমার মামারও ওইরকম খারাপ লাগতেছে। Honor X9c এটার প্রাইস কীরকম সেটা আপনারা হয়তোবা সবাই জানেন, খুবই এক্সপেন্সিভ। মোবাইল চলে গেছে, মোবাইল জন্য আফসোস করতেছি তেমন বিষয় না। তো এরকম একটা দামি মোবাইল আবার কিনা যাবে, এরকম একটা মোবাইল কিনা যাবে সেই বিষয়টা না। আপনার ওই মোবাইলের মধ্যে কত ডকুমেন্ট ছিল, কত কিছুই ছিল, তাই না? সবগুলোই দেখতেছেন। আপনি রাতকে মোবাইলটা ইউজ করছেন, সকালে মোবাইলটা আর পাচ্ছেন না। মানে এই ফিলটাকে আমরা কখনো টাকা দিয়ে পোষায় দিতে পারবো আপনাকে? আপনার যে একটা ভিতরে খারাপ লাগা কাজ করতেছে, এটা কি আপনি টাকা দিয়ে কখনো পূরণ করতে পারবেন? মোবাইল চলে গেছে, আপনি হয়তো বা 1 লক্ষ টাকা দিয়ে আরেকটা মোবাইল কিনতে পারবেন, ওই বিষয়টা হচ্ছে অন্য কথা, বা আপনার টাকা আছে আপনি কিনতে পারবেন, কিন্তু আপনি কি এই ফিলটা কখনো আপনার টাকা দিয়ে পূরণ করতে পারবেন? রাত্রে কয়টার দিকে তো জানি না, 3টা 2:30 যেহেতু শুইছে আমার মামা, ঠিক 3টার মধ্যে তো ঘুমাই গেছে। তো 3টা থেকে 4টার মধ্যে হয়তো বা এই কাজটা, ঘটনাটা আমাদের সাথে ঘটে গেছে। তো সকালে যেহেতু জানতে পারছি, আমরা সাধারণ নিজের একটা সেফটির জন্য আর কি, বা এই মোবাইলতে তো অনেক ডকুমেন্ট থাকে, মোবাইল দিয়ে আমাদের ডকুমেন্ট দিয়ে অনেকে অনেক কিছু করতে পারে, তো সেফটির জন্য আমরা একটা জাস্ট জিডি করে আসছি। মোবাইল পাবো না, এর আগেও আমার একটা মোবাইল এরকম সেম হারাই গেছিলো গাড়িতে, কিন্তু জিডি করছি, মোবাইল কখনো পাইনি। তো যাই হোক, যেটা চলে গেছে সেটার আর আশা করা যায় না, যদি নসিবে থাকে ইনশাল্লাহ মোবাইলটা আবারও পাবো, পেলেও আমি আপনাদের সাথে শেয়ার করব, আর না পেলে নাই, এটা আমরা এখানেই মেনে নিয়েছি। যেটা চলে গেছে সেটা চলে গেছে, সেটা আর আসার না।
তো এই আর কি আপনাদেরকে বলতেছি ভাই, আপনারা ভিডিওটা ফুল দেখছেন কিনা জানি না, যতটুকুই দেখছেন টানি টানি দেখেন, আর যেতটুকুই দেখেন এটাই কথা হচ্ছে। দেখেন ঠিক দূরত্বটা দেখেন, এত দূরত্বের মধ্যে এত একটা একেবারে সিকিউরিটি ধরতে গেলে অনেকটাই সিকিউর না, জানালা লাগানো, গ্রিল লাগানো, মানে সব কিছুই ছিল। জানালা টানালা সব খুলে দেখেন বিল্ডিং ঘরের মধ্যেই পর্যন্ত চুরি করতে পারে। এবার আপনারাই বুঝে নেন, অবহেলা করা যাবে না। মোবাইল বলেন, মোবাইল হচ্ছে মানুষের স্বপ্নের শখের জিনিস, এই জিনিসটা চুরি হয়ে গেলে তো বলে ভাই আর কিছু বলারই নাই। যাই হোক, এই হচ্ছে কথা, আমার মুখ দিয়ে কথা আসতেছে না, তারপরও আমি আপনাদেরকে সতর্কমূলক এই ভিডিওটা করতেছি। আপনারা হয়তো বা আশা করি বুঝছেন, অনেক কিছু হয়তো বা আমি আপনাদেরকে এক্সপ্লেন করে বোঝাতে পারিনি, যতটুকু পারছি আপনাদেরকে বলছি। তো আপনারা হয়তো বা সবাই সবার দিক থেকে সেফটি থাকবেন, ভালো করে ঘুমানোর আগে দরজা জানালা সব কিছু ভালো করে একটু চেক করে দেখে তারপর ঘুমাবেন। এখন যেহেতু উইন্টার চলে আসছে, চারিদিকে চোর ডাকাত বেড়ে গেছে। আপনার শখের মোবাইলটা কখন চুরি হয়ে যাবে আপনি নিজেও জানবেন না। আমরা কি জানতাম এরকম ঘুমাবে, এরকম একটা জায়গার মধ্যে চোর চুরি করতে পারবে? এখানে এত ভালো মানের দরজা, এদিকে গ্রিল, এদিকে ওয়াল, এদিকে দরজা, এখান থেকে চুরি করে নিয়ে যাবে। মানে রিজিকে না থাকলে আপনার মুখের কাছ থেকে চলে যাবে, যে কথাটা কিন্তু সত্য। তো যাই হোক, সচেতন থাকবেন, এই আর কি কথা। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। বেঁচে থাকলে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, AR Nahid চৌধুরীর পাশেই থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.